প্রিয় সুধী, দূরের এবং কাছে যে যেখান থেকে লাইভটি দেখছেন, আমি এই মুহূর্তে রয়েছি ভাঙ্গা উপজেলার যে কাউলীবেড়া পূজা মণ্ডপ রয়েছে, সেই পূজা মণ্ডপে আমাদের ভাঙ্গা উপজেলার যে সার্কেল স্যার রয়েছেন তিনি এসেছেন, আসিফ ইকবাল স্যার, সহকারী পুলিশ সুপার, তিনি কিন্তু আজকে আসছেন এবং আজকের এই পূজা মণ্ডপ পরিদর্শনে কিন্তু তিনি আসছেন এবং কথা বলছেন। আজকে যারা এখানে পূজা মণ্ডপ কমিটির যারা রয়েছেন সেই তাদের সাথে কথা বলছেন এবং আসিফ ইকবাল স্যার তিনি কিন্তু এইমাত্র আসলেন এখানে। সহকারী police super Bhanga circle Asif Iqbal sir এবং সাথে রয়েছেন আমাদের
আমি পরিদর্শন বোর্ডে একটু লিখি। চলো বাবা।
কাউলীবেড়া বাজারে যে পূজা মণ্ডপ রয়েছে ভাস্কর ঠাকুরদের বাড়ি, সেই পূজা মণ্ডপ পরিদর্শনে কিন্তু আমাদের সহকারী পুলিশ সুপার, পুলিশ কমিশনার, সেই ভাঙ্গা সার্কেল আসিফ ইকবাল স্যার তিনি আসছেন। এই হচ্ছে কাউলীবেড়ার যে পূজা মণ্ডপ এবং তার সাথে এসেছেন এসআই রাকিব ভাই। তারা কিন্তু এইমাত্র এসেছিলেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট পর্যাপ্ত পরিমাণ এখানে দেখতে পাচ্ছি আমরা। আনসার বিডিবি সদস্য রয়েছেন এবং মেলা প্রাঙ্গণে কিন্তু এই মুহূর্তে মানুষের আসলে তেমন একটা সমাগম নেই। আমাদের সহকারী পুলিশ সুপার আসিফ ইকবাল স্যার তিনি আসছেন এই মুহূর্তে এবং কথা বলছিলেন আজকের যে পূজা কমিটির যারা এখানে দায়িত্বে রয়েছেন ভাস্কর কুমার ভট্টাচার্য, তারই বাড়িতে কিন্তু আজকের এই যেই পূজা মণ্ডপ, তার যে বাড়ি, সে বাড়িতে কিন্তু প্রতি বছরের না এই পূজা হয় এবং সেই পূজা মণ্ডপে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং কোনো সমস্যা আছে কিনা সেই বিষয়ে কিন্তু তদারকি করার জন্য তারা যেই প্রতিদিনের রুটিন মাফিক যেই অভিযান বা পর্যবেক্ষণ সেটা কিন্তু তারা করছেন। এবং এই মুহূর্তে কিন্তু এই বাড়ির যে মেলার পরিবেশ পরিস্থিতি সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
ভাঙ্গা উপজেলার যে কাউলীবেড়া ইউনিয়নের কাউলীবেড়া বাজারটা রয়েছে, সেই বাজারের পাশেই কিন্তু এই পূজা মণ্ডপ এবং দীর্ঘকাল থেকে কিন্তু এই পূজা মণ্ডপে পূজা হয় এবং এবারও কিন্তু প্রতি বছরের ন্যায় তারা আয়োজন করেছেন এবং শান্তিপূর্ণ পরিবেশে কিন্তু এখানে পূজা উদযাপন হচ্ছে। এবারের পূজা আসলে তেমন একটা বিনোদনের মানে যে ছাপ বা ছোঁয়া সেটা কিন্তু দেখা যাচ্ছে না, কারণ অন্য অন্য বছরের তুলনায় কিন্তু আনন্দের যে একটা উৎসব, সেই উৎসব কিন্তু এই মুহূর্তে আসলে তেমনটা দেখা যাচ্ছে না প্রিয় দর্শক। তবে নিরাপত্তার নিশ্চিদ্র নিরাপত্তা কিন্তু পূজা উদযাপন হচ্ছে। বাংলাদেশের প্রতিটা পূজা মণ্ডপে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে কাউলীবেড়া বাজার। কাউলীবেড়া বাজারের সাথেই কিন্তু এই পূজা মণ্ডপ। ভাস্কর ভট্টাচার্য তাদের বাসভবনে কিন্তু এই মণ্ডপটি স্থাপিত এবং এখানে কিন্তু প্রতি বছরই কিন্তু পূজা হয় এবং এই পূজা মণ্ডপ ঘিরে কিন্তু উৎসাহ উদ্দীপনা এবং মেলা বসে, মানুষের আসেন। তবে আজকে দ্বিতীয় দিন চলছে। এই মুহূর্তে কাউলীবেড়ার যে অবস্থা সেটা একটু দেখানোর চেষ্টা করছি। কাউলীবেড়া বাজার এই মুহূর্তে এসেছেন আমাদের এই পূজা মণ্ডপ পরিদর্শনে কাউলীবেড়াতে সহকারী police super Bhanga circle Asif Iqbal sir এবং সাথে রয়েছেন ভাঙ্গা থানার এসআই রাকিব ভাই। তারা কিন্তু আসছেন এবং এখনও কিন্তু অবস্থান করছেন এখানে। প্রিয় দর্শক, সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।